Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা, তাহমিনা লাইফস্টাইলে আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওতে থাকবে কলমি শাকের রেসিপি, তার সাথে কলমি শাকের কি কি উপকারিতা সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর কি কি করলাম সারাদিন সেটাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন চলে যাই তাহলে। প্রথমে দেখাই আমি কলমি শাক কীভাবে কেটে ধুয়ে রেসিপি করি আর কলমি শাকের কি কি উপকারিতা আছে সেটা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তাহলে চলুন।
এদিকে নিয়েছি কলমির শাক। এই কলমির শাকগুলো সুন্দর করে আমি বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। কলমির শাকটা বাছতে অনেকটা সময় লাগবে, তাই তো এই ডাঁটাগুলো তো সব নেওয়া যাবে না, কিছুটা বাদ দিয়ে ফেলতে হবে। শুধু এই আগাগুলো নিতে হবে আর এই পাতাগুলো নিয়ে তারপরে আমি ভাজবো।
কলমির শাক খুবই পুষ্টিকর ও উপকারী একটি শাক। এটি সহজেই পাওয়া যায়, নিয়মিত খেলে শরীরে সুস্থ রাখতে সাহায্য করে। কলমির শাকের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলি। রক্তশূন্যতা দূর করে, এতে প্রচুর আয়রন থাকে যা রক্তে বাড়ায়, চোখের জন্য ভালো। এতে ভিটামিন এ আছে যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, হজম শক্তিও বাড়ায়, ফাইবার সমৃদ্ধ কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরকে ঠান্ডা রাখে, গরমে শরীরের তাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ও অনিদ্রা কমাতে সাহায্য করে, স্নায়ুকে শান্ত রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক, রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, হাড় ও দাঁতের জন্য ভালো, ক্যালসিয়াম থাকায় হাড় মজবুত করে, ওজন কমাতে সহায়ক, কম ক্যালোরিযুক্ত ডায়েটে রাখা যায়, চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে, ভিটামিন ও খনিজ উপাদান ত্বক ভালো রাখে।
চাপ
নিয়মিত ভাজি, ঝোল, ভর্তা খেলে শরীরে অনেক উপকার আসে। যেহেতু এই শাকে আমাদের এত উপকারিতা, সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই শাকটাকে পছন্দ করে খাওয়া। যেহেতু এই শাকটা খুব সহজ পাওয়া, গ্রামগঞ্জে তো খুবই সহজ, তাই বাচ্চাদের একটু বেশি বেশি খাওয়ালে আমার মনে হয় বাচ্চাদের অনেকটা উপকার হয়।
ধরার মতো শামুক থাকে, সেই শামুকগুলো এর মধ্যে,
অত ছোট শামুক হয়?
হ্যাঁ, যেহেতু এখানে এই শাকটা তো পানিতে হয়, আর যেগুলো চাষ হয় সেগুলোই হয় না। এইভাবে আমি ডাঁটাগুলো ফেলে দিচ্ছি, আর এই যেগুলো নরম পাতা সেইগুলো এইভাবে টেনে তাই এরকম করে বেছে নিচ্ছে। সবগুলোই একেবারে নরম, কিন্তু ডাঁটা ডাঁটা হয়ে যাবে বলে আমি ডাঁটাগুলো ফেলাই দিচ্ছি। শুধু আগার ডাঁটা নিচ্ছি, আগার ডাঁটাগুলো, এইগুলো আবার এই পাতার সাথে একেবারে সুন্দর মিশে যাবে, আর খেতে কিন্তু অনেকটা মজা লাগবে।
কিছু নিচ্ছে, কিছু কিছু নিচ্ছে।
একদম পিছলা পিছলা হয় রান্নার শেষে। এই যে ডাঁটা, এই গাছটা যেমন শুধু এই ডাঁটাটাই ফেললাম, পাতাগুলো সব নিয়েছি। এমন কিছু কিছু ডাঁটা আছে যে শুধু পাতা, অনেক ভরা পাতা, পাতাগুলো সবই ভালো, টাটকা সতেজ একদম।
কাঁসায় দেখে যে কি মজা লাগছে।
আসলে খেতে অনেক মজা এই শাক, আর পুষ্টিতে ভরা গোল, একদম সার ছাড়া, কোনো সার না, সার মাটি ছাড়া, এটা প্রকৃতির নিয়মে পানিতে হয়েছে।
একদিন একদিন কিনে দেখেন।
তার সাথে একটু আমার মেহেন্দির ডিজাইনটাও দেখা নিলাম।
কলমি শাক সুন্দর করে ধুয়ে কুচাই এনেছি, পেঁয়াজ কুচি, রসুন ছেঁচে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এই শুকনো মরিচগুলো কেটে নিয়েছি আমি। এইগুলো ফোড়ন দেব। ফোড়ন দিলে কলমির শাকটা খেতে অনেকটা মজা লাগে, কারণ এই শুকনো মরিচের ফ্লেভারটা অনেক সুন্দর আসে শাকের সাথে। আর কলমির শাকের তো উপকারিতার শেষ নেই, কলমির শাকের প্রচুর উপকার, যা মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজন কলমির শাক খাওয়া। আসলে আমরা তো অনেকেই পছন্দ করি না, খাই না, অনেকের পেটে সহ্য হয় না। তারপরে আমি এগুলো কিভাবে রান্না করি পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর একটু রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি করে দিয়েছি, কারণ শাকে একটু মরিচ পেঁয়াজ দিলে কিন্তু খুব মজা লাগে, সেই জন্য একটু বেশি করেই আমি দিয়েছি। চলুন এবার রান্নার কাজ শুরু করি। সমস্ত মশলা মাখিয়ে রেখে আধা ঘন্টা ম্যারিনেট করে তারপরে আমি মুরগির মাংসটা রান্না করলাম। এখন ঝোল দিয়ে দিয়েছি, ঝোল ফুটে গেলে কিছুক্ষণ রান্না করব, রান্না করে তারপরে নামিয়ে নেব। কালারটা কত সুন্দর হয়েছে। আমি কাঁচামরিচ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মুরগির মাংসটা রান্না করছি। আর মুরগিটা আজকে একটু বড় ছিল, সেই জন্য একটু সময় লাগবে, আর বেশি একটু পানিও দেওয়া লেগেছে। যাই হোক, আমার রান্না হতে থাক, গোশ রান্না এই পর্যন্তই, হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। এই তো অল্প অল্প ফুটছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম, রান্না হোক। এদিকে আমার কলমির শাকটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা লাগবে কলমির শাকটা। এখনও ধোয়া উঠছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তাই মাংসটা রান্না করছি। মাংস ফোটার শব্দ হচ্ছে, দেখুন কেমন করে মাংস ফুটছে, একটু শেয়ার করি। এই তো মাংসটা ফুটছে।
মাংসটা রান্না হতে থাক, এই ফাঁকে আমি অনেকগুলো কাজ আছে রান্নাঘরে, রান্না শেষ করে তো অনেক কাজ থাকে, সেই কাজগুলো গুছিয়ে নেই। ধুয়ে পরিষ্কার করে আমার সব একেবারে কমপ্লিট মোছামুছি। এবার মাংসটা দেখি কোন পর্যায়ে হলে এবার নামিয়ে নেব। এই তো রান্না হয়ে গেছে, এবার আমি মাংসটা নামিয়ে নেব। একেবারে ঝোল পারফেক্ট, এর বেশি ঝোল কমিয়ে ফেললে আর খাওয়া যাবে না। হয়ে গেছে, একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার রান্না একেবারে আমার কমপ্লিট, সব রান্না হয়ে গেছে।
এটা একটু আমড়ার তরকারি, গতকালে সেটা ছিল। আর এই তো আমার ভাতও হয়ে গেছে, আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি এখনও সালাদটা কাটটা বাকি, তাই সালাদটা কেটে নেব। সব কিছু গোছানো কমপ্লিট, চলুন সালাদটা কেটে নিই এবার।
না, শুরু করো। এই দেখুন সালাদের সব কিছু কাটাকুটি শেষ, সোনার বাংলাদেশ। এবার এক এক করে সব কিছুর দিয়ে দেবে, আপনারা দেখতে থাকবেন, সাথেই থাকবেন। প্রথমে এটা কি দিচ্ছ?
লবণ,
বাহ, লবণটা দিয়ে একটু সুন্দরই দেখাচ্ছে। এবার কি দিচ্ছ?
সরিষার তেল। বাঙালির সালাদ মানে তেল আর লবণ হবে না তা তো হবে না, না?
আমরা তো ভিনদেশিদের হচ্ছে কি ফলো করি না। এবার সবকিছু ভালোভাবে মাখায় খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে আমাদের সালাদ।
সালাদ রেডি, একেবারে রেডি।
এবার কিন্তু খাওয়ার জন্য উপযোগী। আমি কিন্তু টমেটোটা খেতে অনেক ভালোবাসি।
চলো চলে আসো। আজকের মেনু কি কি দেখো: সালাদ, কলমির শাক ভাজি, মুরগির মাংস, আর এটা হচ্ছে কি গতকালকের আমড়ার তরকারি।
আজকে বাহ, আজকে তো সব আমার ফেভারিট তরকারি।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
আমার মেয়ে সব খাবারগুলো নিয়ে এসে, আমিও নিয়ে এসেছি, মা মেয়ে মিলে নিয়ে এসে আমি এটা সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিয়েছি। এবার খাওয়ার জন্য একেবারে প্রস্তুত। আমি সবাইকে ডেকে খেতে দিয়ে আমি চলে যাব অন্য কাজে। দুপুরবেলা সব কিছু খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ সময় পার করে সন্ধ্যার পরে মেয়ে বায়না করলো মেয়েকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে। বাসার ভিতরে আসলে অনেক বাচ্চারা আছে, সবাই বায়না করেছে। এখন বাজে 6:45, সন্ধ্যা 6:45। এবার কোথায় ঘুরতে যেতে হবে চলুন দেখুন, আমাদের সঙ্গেই থাকুন। আসুন ঘুরে আসি, কোথায় যাই আমরা, চলুন আমাদের সঙ্গেই থাকুন।
এসে আমরা রাত্রিবেলা এসে ভালো কাজ করেছি, কারণ সকালবেলা চান্স থাকে না।
আয়ান,
ভিড় থাকে। হ্যাঁ, ভিড় থাকে, সকালবেলা চান্স থাকে।
এই হাঁসের কান ধরো আয়ান।
ওয়াও, এই দেখো পাহাড় এসেছে। আমরা এটা খাবো, ওটা খাবো।
এই তো চলে আসলাম সেই চিরচেনা পার্কে রাতের বেলা। আসলে রাতে কখনো আসা হয় না, রাতে এত সুন্দর লাইটিং করা আছে, সেই জন্য রাতের বেলা বাচ্চারা বায়না ধরলো। আর যেহেতু আমাদের বাসার কাছেই এটা, খুব বেশি অসুবিধাও না, কারণ সবেমাত্র আমরা বাসা থেকে বেরোলাম 6:45-এ, তার মানে এখনও এশার আজান হতে অনেকটা বাকি। আর যেহেতু এখানে আবাসিক এলাকা, খুব একটা অসুবিধা নাই, লোকজনের আনাগোনা আছেই। আবাসিকের ভিতরে এই ছোট্ট একটা পার্কটা বাচ্চাদের জন্য। আর এরা যেহেতু সারাদিন ব্যস্ত থাকে এই স্কুল নিয়ে, সেই জন্য এদেরকে আজকে রাতে বায়নাটা মেটাতে আসলাম। আর বিভিন্ন লাইটিংয়ে ভরা চারিপাশটা অন্ধকার দেখেই আপনারা বুঝতে পারছেন, আর এরা যে কতটা মজা করছে সেটা তো বুঝতেই পারছেন আপনারা দেখে। আর এক একজনের এক একটা কথা শুনতে তো বেশ ভালোই লাগছে।
ধরো, আমার দিকে তাকাও।
এদিকে।
ওদের তো খেলা চলতেই থাকবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।